সুদ ঘুষ এখন মানুষ পরকাশে খাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। সুদ আর ঘুষ এখন মানুষ, সুদ আর ঘুষ এখন মানুষ পরকাশে খাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। পথে ঘাটে চলছে জেনা, ডাকাত হয়েছে জরিমানা, লুভি লম্পট মাত বরি পাইছে রে। পথে ঘাটে চলছে জেনা, ডাকাত হয়েছে জরিমানা, লুভি লম্পট মাত বরি পাইছে রে। দেখতেছি দুনিয়া ঘুরে, ভরে গেছে ভণ্ড পীরে, ধর্মজ্ঞানে মায়া লোক না চাইছে রে। আলেম এলেম বিক্রি করে ধন সম্পদ বাড়াইছে রে, আলেম এলেম বিক্রি করে ধন সম্পদ বাড়াইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। দেশে দেশে দেখি আজি যাইছে ছোকরা বাজি, টান করে ঢোল মানুষ পিটাইছে রে। দেশে দেশে দেখি আজি যাইছে ছোকরা বাজি, টান করে ঢোল মানুষ পিটাইছে রে। মিথ্যাবাদী ভারী দলে, সত্যবাদী পড়ছে তলে, দাসীর ঘরে মালিকে জন্মাইছে রে। মিথ্যাবাদী ভারী দলে, সত্যবাদী পড়ছে তলে, দাসীর ঘরে মালিকে জন্মাইছে রে। অবৈধ গর্ভপাতে কত মানুষ মরছে রে, অবৈধ গর্ভপাতে কত মানুষ মরছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। সুদ ঘুষ এখন মানুষ, সুদ আর ঘুষ এখন মানুষ পরকাশে খাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। এখন যুগ পড়ছে মিসার, নাই দেশে আচার বিচার, ঘরে নারী স্বামী রে ধমকাইছে রে। এখন যুগ পড়ছে মিসার, নাই দেশে আচার বিচার, ঘরে নারী স্বামী রে ধমকাইছে রে। নাই লজ্জা নাই শরম, খুনাখুনি বাড়ছে চরম, আলেমে আলেমে নিন্দা গাইছে রে। হারাম টাকা দিয়া মসজিদ মাদ্রাসা বানাইছে রে, হারাম টাকা দিয়া মসজিদ মাদ্রাসা বানাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে।
সমস্যা নেই তো?
সুদ ঘুষ এখনো মানুষ, সুদ আর ঘুষ এখনো মানুষ পরকাশে খাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। দেশে দেশে দেখি আজি যাইছে ছোকরা বাজি, টান করে ঢোল মানুষ পিটাইছে রে। মিথ্যাবাদী ভারী দলে, সত্যবাদী পড়ছে তলে, দাসীর ঘরে মালিকে জন্মাইছে রে। অবৈধ গর্ভপাতে কত মানুষ মরছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। সুদ ঘুষ এখন মানুষ পরকাশে খাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। মুরব্বী যুবকের ডরে কাঁপে এখন থরে থরে, মান্যগণ্য দেশ ছাড়া পালাইছে রে। মুরব্বী যুবকের ডরে কাঁপে এখন থরে থরে, মান্যগণ্য দেশ ছাড়া পালাইছে রে। আসতে বাকি খানে দরজাল, তাই ধর্মে এত ভেজাল, ইমানদারের বড় আকাল পড়ছে রে। শাহ আলম কয় ওই মহাকাল চোখ বুঝি ঘুরাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। সুদ ঘুষ এখনো মানুষ, সুদ আর ঘুষ এখনো মানুষ পরকাশে খাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে।
সুন্দর সুন্দর, অসাধারণ।
সবগুলা কথা কিন্তু আসলে রাইট বলছে। হ্যাঁ।